Tripura চটকল শ্রমিক ইউনিয়ন ও জুটমিল পেনশনার্স ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে সোমবার ৮ দফা দাবিতে গণবিক্ষোভ এবং শ্রম অধিকর্তার নিকট স্মারকলিপি প্রেরণ করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের কনভেনর ধনমণি সিংহ। তিনি বলেন, ত্রিপুরা জুটমিলে প্রায় ১৬৪৭ জন শ্রমিক, কর্মচারী এবং পেনশনার চতুর্থ বেতন পর্ষদের সুপারিশ মোতাবেক ১৯৯৬ সালের ১ জানুয়ারি ভিত্তি করে অন্যান্য অধিগৃহীত সংস্থার কর্মচারীদের ন্যায় বকেয়া বেতন ভাতা, গ্র্যাচুইটি, লিভ স্যালারি সহ শতকরা ৬% সুদ সমেত প্রাপ্য অর্জনের অধিকারী হয়েছেন। কিন্তু এই বকেয়া মিটিয়ে দিতে ত্রিপুরার উচ্চ আদালত বারবার সুনির্দিষ্টভাবে নির্দেশ দিয়েছেন। আদালতের রায় ২০১৮ সালের গত ৪ঠা সেপ্টেম্বর থেকে প্রথমে ৬ মাস করে দুবার ও পরে ৪ মাস সময় বেঁধে দিয়েছিল। অথচ সংশ্লিষ্ট জুটমিল কর্তৃপক্ষ নানা অজুহাত এবং অবহেলা করে চলেছে। এদিকে প্রাপক সংখ্যা মোট ১৬৪৭ জনের মধ্যে প্রায় ৩৫০ জনকে আদালতের নির্দেশ অমান্য তথা নিয়ম নীতিহীন পদ্ধতিতে পেমেন্ট করেন। কিন্তু সবচেয়ে দুজনের বিষয় হল, গত ৫ থেকে ৬ মাস যাবৎ বিনা কারণে অর্থ বরাদ্দ বন্ধ রেখে দিয়েছে কর্তৃপক্ষ। আদালতে নিজেদের দেওয়া হলফনামা নিজেরাই লঙ্ঘন করে চলেছে। তারপরও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বহুবার বলা হয়েছে, অথচ তাতে তারা কর্ণপাত করছে না। আইনগতভাবে এখানে শ্রম দপ্তর দায়বদ্ধ। তাই শ্রম দপ্তর যাতে নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করে তার জন্য দাবি জানাতে আজকের এই কর্মসূচি। সরকারি অর্থ কেন চুরি করে দেওয়া হবে, সকলকে সমান দৃষ্টিতে দেখে বঞ্চনা মেটানোর জন্য দাবি করেন তারা। তিনি আরো বলেন, এখন পর্যন্ত প্রায় শতাধিক কর্মী বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে চিঠি দিয়েছেন, অথচ সরকারের কোনো মানবিক দৃষ্টি নেই বলে জানান তিনি। জুটমিল কর্তৃপক্ষ সকলকে বঞ্চনা মিটিয়ে না দেওয়ার প্রতিবাদ জানিয়ে তিনি আরো বলেন, সরকারি অর্থ কেন চুরি করে দেওয়া হবে, সকলকে সমান দৃষ্টিতে দেখে বঞ্চনা মেটানোর জন্য তাদের দাবি। তিনি আরো বলেন, এখন পর্যন্ত শতাধিক কর্মী বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে চিঠি দিয়েছেন, অথচ সরকারের কোনো মানবিক দৃষ্টি নেই বলে জানান তিনি।
আমার সঙ্গে যারা ভাই বন্ধু মা বোনেরা আছেন তাদেরকে টাকা নিয়ে না দিয়ে আমাকে আগে দিবেন কেন? এটা হচ্ছে আমার সঙ্গে অন্যান্য মা বোন যারা আছেন আপনারা একটা ঝগড়া তৈরি করে দেওয়া। তুমি নেতা, তোমার টাকাটা তুমি নিয়ে নিয়েছ, আমরা তো পেলাম না। এই সমস্ত কথা বলার সুযোগটা তারা জুটমিল কর্তৃপক্ষ কৌশলে তৈরি করে দিয়েছে। এই যে তালবাহানা, বঞ্চনা, লুকোচুরি, তার বিরুদ্ধে আমাদের লড়াই। জানেন লুকোচুরি কেন বলি আমরা?
যে টাকা পাবে তাকে কিছু বললো না, নোটিশ বোর্ডে নাম টাঙায় না, পে স্লিপ দেয় না, আইপিএস দেয় না, কিছু টাকা চুপচাপ নিয়ে ব্যাংকে নিয়ে ঢুকাই দেয়। তারপরে মানুষ দলে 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 ব্যাংকের মধ্যে আমার টাকা লুকসানি কাজটা করছে। এটার নাম হচ্ছে লুকোচুরি। সরকারি টাকা চুরি করে দিবে কেন? 15 দিন আগে নোটিশ করতে পারে না যে অমুক অমুক টাকা পাবে? এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমাদের এই বিক্ষোভ আন্দোলন। মিল কর্তৃপক্ষ এবং সরকার আমাদের পাওনা গন্ডা নিয়ে যেহেতু বিড়ম্বনা করছেন, বিলম্ব করছেন, তালবাহানা করছেন, গড়িমসি করছেন, লুকোচুরি করছেন, তার বিরুদ্ধে শ্রম কমিশনের দায়িত্ব দ্বিপাক্ষিক মিটিং ডেকে জুট মিল কর্তৃপক্ষ থাকবে, সরকার কর্তৃপক্ষ থাকবে, ইউনিয়ন থাকবে এবং শ্রম দপ্তর থাকবে। ট্রাইপার্টাইট মিটিং, দ্বিপক্ষীয় মিটিং ডেকে আমাদের যে সমস্যা, এই সমস্যার একটা সমাধান তৈরি করতে হবে।
এদিকে কর্মসূচিতে এছাড়া উপস্থিত ছিলেন জুটমিল পেনশনার্স অ্যাসোসিয়েশন সভাপতি তরুণ কুমার চক্রবর্তী সহ অন্যান্যরা। পরে একটি প্রতিনিধি দল গিয়ে শ্রম দপ্তরের কমিশনারের কাছে ডেপুটেশন প্রদান করে। Syandan TV.